একজন আমিলকে কি কি জানতে হয়? আমরা যারা রুহানি চিকিৎসা ঝাড়ফুঁকের কাজগুলোকে করি, আমাদের জন্য এমন কিছু জিনিস রয়েছে যেগুলো জানা থাকতেই হবে। না জানা থাকলে কিন্তু বিপদে পড়ে যাওয়ার সম্ভাবনাটা রয়েছে সবচাইতে বেশি। আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। আজকের এই ভিডিওটি হতে আপনি জেনে নিতে পারবেন একজন রুহানি আমিল কবিরাজ ভাইয়ের কোন কোন বিষয়গুলো জেনে থাকা লাগবে। এখন একটা একটা করে আপনাদেরকে আমি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে ভিডিওটিকে আপনি বিন্দুমাত্র স্কিপ না করে দেখতে থাকুন। আজকের এই ভিডিওটি হতে আপনি এই ঝাড়ফু জগতের কিছু গোপন টিপস জেনে নিতে পারবেন। চলুন এখন মূল বিষয়ে এগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella media. Number 1, জিন ও জাদুর আক্রমণ থেকে বাঁচার জন্য সেই আমিল কবিরাজটার জানা থাকতে হবে বদনে হিসার, অর্থাৎ শরীর বন্ধ করাটা। নাম্বার 2, তাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কোরআনের তেলাওয়াত করতে জানতে হবে এবং দেখে দেখে কমপক্ষে কোরআনের আয়াতগুলোকে লিখতে জানতে হবে। নাম্বার 3, জিন ও জাদুর চিকিৎসা তদবির করার সময় জিনটিকে কখন কোন আয়াত পড়ে কিভাবে তাকে শাস্তি দিতে হবে, পরাস্ত করতে হবে, এটা তার জানা থাকতে হবে। নাম্বার 4, জানতে হবে তাকে ওই রোগীটার শরীরেই জিনটাকে আটকে রাখার কৌশলটি। নাম্বার 5, জানতে হবে তাকে অরিজিনাল জাদুকর তান্ত্রিকদের সাথে মোকাবেলা করার কৌশল। নাম্বার 6, জানতে হবে তাকে রোগীর উপরে জিনকে ডেকে এনে ভর করার ব্যাপারটি। নাম্বার 7, জানতে হবে তাকে রোগীটা জিনগ্রস্ত নাকি জাদুগ্রস্ত নাকি রোগীটা অন্য কোনো অসুখের শিকার হয়ে রয়েছে, এটার পরীক্ষা পদ্ধতিটা তাকে জানা থাকতে হবে। নাম্বার 8, জানতে হবে তাকে বাড়ি বন্ধ করার নিয়ম। নাম্বার 9, জিন ছাড়ানোর পরে ওই রোগীটাকে জিন বন্ধের তাবিজ কোনটা দেব এটা তার জানা থাকতে হবে। 10, জানতে হবে তাকে জিন ও জাদুর চিকিৎসা পদ্ধতির পুরো কৌশলটা কোনো ওস্তাদের নিকটে শিক্ষা করে। ওস্তাদ ছাড়া এ লাইনে আপনারা পা দিতে খবরদার কখনোই যাবেন না। অন্যের দেখা দেখি এ কাজে আপনারা কখনোই হাত লাগাতে যাবেন না, না হলে বিপদের আশঙ্কাটাই রয়েছে বেশি। এছাড়াও সর্বশেষ এই লাইনে পা রাখতে হলে তাকে হ্যাভি সাহসী ব্যক্তি হতে হবে, ভীতু ব্যক্তিদের জন্য এ কাজ নয়।